প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকে আমরা আপনাদেরকে দেখাবো আমরা কিভাবে ছোট্ট সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন এই ছোট পাতার এই বনসাই গাছটি টবের মধ্যে রোপণ করেছি, এটার পরিচর্যা করি কিভাবে, এবং চাইলে আপনারা এইভাবে কিন্তু কিভাবে বনসাই গাছের চাষ ও পরিচর্যা করবেন সেই সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। আপনারা দেখুন, আমরা প্রথমেই ছোট্ট একটি সুন্দর প্লাস্টিকের টব সংগ্রহ করছি। টবটি আপনারা ভালো করে দেখুন, অনেক সুন্দর দেখা যাচ্ছে। এই টবের মধ্যে মাটি এবং শুকনা পচা গোবর সার মিশিয়ে দিয়ে তারপর কিন্তু আমরা নার্সারি থেকে কিনে আনা খুব ছোট একটি বনসাই গাছের চারা রোপণ করেছি। আপনারা দেখতে পাচ্ছেন গাছটি কিন্তু খুবই ছোট, এর পাতাগুলো দেখেন একদম ছোট পাতা, কিন্তু দেখতে কিন্তু এই গাছটিকে অসাধারণ অনেক সুন্দর লাগছে। আমার কাছে এই গাছটি দেখেই ভালো লাগে, তাই আমি সাথে সাথে কিনে নিয়ে আসি। তো চাইলে কিন্তু আপনারাও এই ধরনের বনসাই গাছগুলো টবের মধ্যে রোপণ করতে পারবেন। বনসাই গাছ কিন্তু অনেক সৌন্দর্য বৃদ্ধি করে থাকে, কারণ বনসাই গাছগুলো চাইলে আপনি ঘরের ভিতরে বা বাহিরে, বাসার ছাদে, বারান্দায় যে কোনো জায়গায় রাখতে পারবেন। তো আমা আপনাদের কাছে আজকের এই বনসাই গাছের ভিডিওটি কেমন লাগলো আমাদের কমেন্টস করে জানাবেন। আর যদি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।